দান্দা, এদের থুতা আমার জুতা। আমার এবারে গ্রেফতার করছে। কেমনে লেখে এটি? একটা পাগল তো মনে গাঁজা খায় আর কি, গাঁজা খায় গাঁজা। কথা কন ঠিক কি না? আরে বেটা তুই একটা চ্যানেলে লিখে দিস নাকি বেটা তাহিরের দলে দেশ কাটপা উঠবো, জানো সেটা? তুমি কে আমি কে? কি বৃষ্টি পড়ে নাকি? বৃষ্টি আইসে গেছিল? আচ্ছা আমিও বৃষ্টি নিয়ে এই ঢুকছি। মারহাবা জোরে কর। তা নবী গায়েব জানে কি জানে না? আরে বাবা কথা কন না কেন, জানে কি জানে না? নবী কি নিজে নিজে জানে? জানাইছে কেডা? তো আমরা তো এই কথাটাই বলি, নবী নিজে নিজে গায়েব জানে না, আল্লাহ জানাইলেই নবী জানতো। এটার অপব্যাখ্যা করে আমরা নাকি বলি নবী নিজে নিজে জানে, এটা সুন্নিদেরকে ট্যাগ লাগায়। এই জন্য বলছি ওরা যদি আমাদের সাথে এক টেবিলে বইতো, পানির মতন পাঁচ মিনিটে সোজা কইরা একদম কুকুরের লেজে যেমন একটা ইট বান্ধা দেয়, আমরা তাদের ঠোঁটের মধ্যে ইট বান্ধা দিলাম যে জীবনে আর ঠোঁট দিয়া মুনাফিকি করিস না, জীবনে ঠোঁট দিয়ে অপপ্রচার করিস না, জীবনে ঠোঁট দিয়া অপব্যাখ্যা করিস না। কথা বলেন ঠিক কিনা বলেন? ইদানিং তো যে রং ধরছে
মন্দির নিয়ে বলে জুলুস,
আল্লাহর ওলি
মন্দির নিয়ে বলে জুলুস আমার করে দেবো।
এমন বালা মানুষ। সারা জীবন আমরা যখন সম্প্রীতি নিয়ে কথা বলতাম হিন্দু মুসলমান নিয়ে, তখন তারা কইতো আমরা ইন্ডিয়ার দালাল। আর হন তলে তলে ইন্ডিয়ারে খুশি করবার লাগিয়া জীবনে জিয়ানো গেছে না ইয়ানো গেছে, যাইয়া মন্দির ফিসে রেখা রোজ আর পূজা এক কতই। নাউজুবিল্লাহ জোরে কন্যা কি লেগে? আর জোরে কন্যা নাউজুবিল্লাহ কন্যা কি লেগে? তো এটা বলে মুদ্রার এপিড আর ওপিড বলে, রোজার পূজা বলে মুদ্রার এপিড আর ওপিড। যেই যেই মুদ্রার মধ্যে রোজা থাকবে এটা এপিটে রোজা ওই পিঠে রোজা। কথা বলেন ঠিক কিনা? আর যে যেই মুদ্রার মধ্যে পূজা থাকবে এটা এই পিঠে পূজা ওই পিঠে পূজা। কি বুঝাইতে চান? সম্প্রীতি বান্ধব উতলায় উঠছেন, বুঝাইতে চাইতেছেন আমরা হিন্দুদেরকে অনেক ভালোবাসি। তাইলে আপনার সারা জীবন ছিলেন কোথায়? লুঙ্গি তুলে থাকে যে চা খাইছেন, বিস্কুট খাইছেন, এরপরে কফি খাইছেন, চানাচুর খাইছেন, এটা সব আমরা দেখছি। এখন কই থেকে বেরিয়ে গেছেন? আপনারা কেমন ইসলাম ইসলাম কন? আমরাও তো সুন্নি কই, কোনোদিন তো সুন্নি গোপন করি নাই। স্বাধীনতার আগেও বলছে সুন্নি, স্বাধীনতার পরও বলছে সুন্নি, গত পাঁচই আগস্টের আগেও বলছে সুন্নি, পাঁচই আগস্টের পরও বলি সুন্নি। তোমরা যে এত ইসলাম ইসলাম করো, এতদিন ছিলা কো? ইসলামের তো বুক ফেলায় বলবো আমরা ইসলাম, তাহলে চুরি কইরা ছিলা কেন, গোপনে ছিলা কেন? তাইলে বুঝতে হবে ডাল মে কুচ কালা হে। সুযোগ পাইলে বাঘের বাচ্চা, সুযোগ না পাইলে ইন্দুরের বাচ্চা। কথা বলেন ঠিক না বেঠিক? আর আমরা সুন্নিরা সত্যের লড়াইয়ে সব সময় বাঘের বাচ্চা। কথা বলেন।
তোরা কিছু বালিশ দিতে করছিলাম না তোরা রে?
এক মৌলানা প্রশ্ন করছে যে হুজুর কালকে মন্দিরে কি করছেন দেখো ইসলামী জুলুস, আমি কি মহিলা নিয়ে জুলুস।
আই হায় হায়, মন্দিরে যাওয়ার পরে বলে মিছিল বাইর করছে, পরে বলে শাহজাহান ভাই জিগা হুজুর এটা কিতা শুরু করছেন? এটা বলে ইসলামী জুলুস, জশ্নে জুলুস, দেখতারা না ইসলামী জুলুস বাইর করছে। এই দেশের সবচাইতে সম্প্রীতি বান্ধব মানুষ সুন্নিরা। আমরা হিন্দুদেরকে নিয়ে কত কথা বলছি, এরা এদের পূজা করবে, আমরা আমাদের ইবাদত করব, আমরা তাদেরকে ডিস্টার্ব করব না। আর এখন এমনভাবে শুরু করছে মেটিকুলাস না বাইরে যাবো গা, আল্লাহ সহ্য করতে না। মাজারে হাত দিছ না, মাজারে যে হাত দিছেন কেমনে যে গজব ডাইতাছে দেখা যাইতাছে কিন্তু। এই বাঁশখালীর পোলা পান্ডি কই, পোলা পানগুলা দেখিতে ছেলেগুলা কোথায় রে? এরা এই এই ডাক দিলে মাঠে পাওয়া যাইবনি, এই পাওয়া যাইবনি। আল্লাহ বুঝার তৌফিক দান করুক, আমিন কর। আমি এরা পাওয়া যাইব, দেখছেন নি?
এই তো সনিক সনিক
ইতাই আম গাছ আম হই ধরে, জাম গাছ জাম হই ধরে, সুন্নির ঘরের সুন্নি নাসার হুজুরের সওয়াল নেই। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, ও আলহামদুলিল্লাহ।
সমরুদ্দিন নেসারি।
আপনার কি কষ্ট হইতেছে বাজান? আমি কিন্তু একটু চিল্লাই ফেলতেছি, আপনার কি বিরক্তি লাগতেছে নাকি? আমি বাজান আস্তে কথা কইতে পারি না, শরীরে মাঝে মাঝে রাগ উঠটা জায়গা, মনটা ক একদম বুঝেন না ব্যাপারটা কি ক। এই জন্য বলেন জিহাদের মাঠে যাইতে রাজি আছেন তো সবাই? আরো যাইতে আছেন তো? সুন্নাত নয় শুধু, আবার বলি, দাওয়াতের মেহমান, সুন্নাত নয় শুধু খাওয়া শেষে মধুপান, আরো কিছু সুন্নাত আছে তুমি জানো কি? জানলে ও জীবনে কখনো তা মানো কি? জানলে ও জীবনে কখনো তা মানো কি? একটা জবান একটা জবান বন্ধ রাখবেন না, মোহব্বতে মায়ার সুরে বলো ইয়া রাসূলুল্লাহ।